আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ সরকার সকল ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার কিন্তু বাড়িয়েছে। একটা প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে বিষয়টি ইতিমধ্যে কিন্তু নিশ্চিত করা হয়েছে। আজকে আমরা জানব প্রতি লাখে প্রতি মাসে কত টাকা লাভ পাবেন সেটি বর্তমান সময়ে নতুন স্ল্যাব বিবেচনায়, এবং এখানে এই সঞ্চয়পত্রে আপনার প্রত্যেকটা রেট কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। প্রথমে আমরা যে সঞ্চয়পত্রটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্রে। পরিবার সঞ্চয়পত্রে যদি স্ল্যাবটা দেখেন এই মুহূর্তে 7.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে 12.5% হারে মুনাফা, 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে 12.37% হারে মুনাফা। ব্যাংকিং রিলেটেড ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো প্রথমেই পরিবার সঞ্চয়পত্র নিয়ে যদি দেখি তাহলে দেখতেই পাচ্ছেন 5 বছর মেয়াদ, সেই হিসাবে আপনি 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে প্রতি মাসে 989 টাকা 58 পয়সা কিন্তু পাবেন, এবং এটা কিন্তু ট্যাক্স কাটার পর 5% ট্যাক্স কাটার পরেই মুনাফা। তো এর বাহিরে আপনি যদি বিনিয়োগ করতে চান তাহলে 7.5 লক্ষ টাকার মধ্যে থাকলে আপনি প্রতি লাখে প্রতি মাসে কিন্তু 937 টাকা 50 পয়সা পাবেন। তো এইটা 10% ট্যাক্স কাটার পর, কেননা সঞ্চয়পত্রে এই যে উৎসকর বা ট্যাক্স কাটার বিষয়টি কিন্তু 5% 10% সংযুক্ত। আর 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে প্রতি লাখে প্রতি মাসে 927 টাকা 75 পয়সা পাবেন, এবং এটাও কিন্তু ট্যাক্স কর্তনের পর মুনাফা। এবং এক্ষেত্রে পরিবার সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ 45 লক্ষ টাকার কেনা যাবে, এর চেয়ে বেশি কিন্তু পরিবার সঞ্চয়পত্র কেনা যায় না। আর পরিবার সঞ্চয়পত্র যৌথ নামে বিনিয়োগ করা যায় না। এ সঞ্চয়পত্রটি সাধারণত 10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ এরকম গুণিতক কিনতে হয়। সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারে যে কোনো বাংলাদেশি মহিলা, যে কোনো শারীরিক প্রতিবন্ধী, 65 ও তদূর্ধ্ব বয়সী যে কোনো বাংলাদেশি পুরুষ মহিলা। তো এটা ছিল বর্তমান সময়ে পরিবার সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে সাধারণ বাংলাদেশি নাগরিক যারা রয়েছেন তাদের জন্য প্রযোজ্য। এখন আমরা কথা বলবো বিশেষ করে আর একটা সঞ্চয়পত্র নিয়ে, 5 বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। এ সঞ্চয়পত্রে 7.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে 12.40% হারে ইন্টারেস্ট, আর 7.5 লক্ষ টাকার বেশি যখন বিনিয়োগ করবেন সেক্ষেত্রে কিন্তু ইন্টারেস্ট রেট 12.37%-এ প্রযোজ্য হয়ে যাবে। তো আমরা এ সঞ্চয়পত্রের যদি স্ল্যাবটা বর্তমান সময় দেখি, 5 বছর মেয়াদ 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি লাখে প্রতি মাসে এক্ষেত্রে কিন্তু আমরা 58,900 টাকা পাবো। সরি, এখানে প্রতি মাসে না, এটা মেয়াদ পূর্তিতে হবে, কথা বলতে একটু ভুল হয়ে গেছে। আর 5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে 7.5 লক্ষ টাকার মধ্যে থাকলে প্রতি লাখে মেয়াদ পূর্তিতে 55,800 টাকা পাবো। আর যদি 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগ করেন তাহলে আপনারা সর্বোচ্চ প্রতি লাখে 55,665 টাকা মেয়াদ পূর্তিতে পাবেন।
এ সঞ্চয়পত্র একক নামে সর্বোচ্চ 30 লক্ষ টাকার ক্রয় করা যায়। এ সঞ্চয়পত্র 10 টাকার, 50 টাকার, 100 টাকার, 500 টাকার, 1000 বা 5000, 10,000, 25,000, 50,000, 1 লাখ, 5 লাখ, 10 লাখ, 25 লাখ এরকম কিনতে পাওয়া যায়। এ সঞ্চয়পত্র সাধারণত দেখতেই পাচ্ছেন সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা কিনতে পারবে, যাদের বয়স 18 বা 18-র বেশি, দুস্থস্থ অনাথ শিশুদের জন্য নিবন্ধিত আশ্রয় প্রতিষ্ঠান, এমনকি প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয় কেন্দ্র। 5 লক্ষ টাকা পর্যন্ত উৎসকর কিন্তু 5% আর 5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে 10%। এখন কথা বলবো পেনশনার সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্র সাধারণত অনেক মানুষ বিনিয়োগ করে 7.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে 12.55% হারে ইন্টারেস্ট, 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে 12.37% হারে ইন্টারেস্ট। এ সঞ্চয়পত্রের যদি স্ল্যাবটা আমরা এক্সেল শিটের মাধ্যমে দেখি তাহলে দেখতে পারবো যে এখানে প্রতি লাখে আপনি প্রতি মাসে 1045 টাকা 83 পয়সা পাবেন এবং 5 লক্ষ টাকা পর্যন্ত পেনশনার সঞ্চয়পত্রে কোনো ধরনের উৎসে কর কর্তন করা হয় না। এখনও এই নিয়মটাই কিন্তু প্রযোজ্য হচ্ছে। আর যখন 5 লক্ষ টাকার বেশি বিনিয়োগ করবেন 7.5 লক্ষ টাকার মধ্যে, তাহলে প্রতি লাখে প্রতি মাসে 941 টাকা 25 পয়সা। এটা আপনার কিন্তু 10% হারে উৎসকর কাটার পর। আর 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে আপনি প্রতি লাখে প্রতি মাসে 927 টাকা 75 পয়সা পাবেন। এ সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ 50 লক্ষ টাকার ক্রয় করা যায়। এ সঞ্চয়পত্র কারা ক্রয় করতে পারবে এ বিষয়টিও কিন্তু আমাদের বোঝার রয়েছে এবং পেনশনার সঞ্চয়পত্র যারা বিনিয়োগ করবেন তারা এই বিষয়টির দিকে কিন্তু লক্ষ্য নজর রাখবেন। পেনশনার সঞ্চয়পত্র সাধারণত আপনি 50,000 বা 1 লাখ, 2 লাখ, 5 লাখ বা 10 লাখ এরকম সমমূল্যের কিন্তু কিনতে পারবেন। আর পেনশনার সঞ্চয়পত্র সাধারণত বিনিয়োগ করতে পারে বিশেষ করে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতিগণ, এছাড়া সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ, মৃত চাকুরিজীবী, পারিবারিক পেনশন সুবিধাভোগী, স্বামী স্ত্রীর সন্তানরা। তো পেনশনার সঞ্চয়পত্রের পরে আমরা এখন কথা বলবো আমরা পপুলার আরও একটা সঞ্চয়পত্র 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র নিয়ে। এ সঞ্চয়পত্রে 7.5 লক্ষ টাকার মধ্যে বিনিয়োগে 12.30% হারে মুনাফার হার, আর 7.5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে আপনারা 12.25% হারে মুনাফার পার কিন্তু পাবেন। এ সঞ্চয়পত্রে কারা বিনিয়োগ করতে পারবে এবং কীরকম লাভ, চলুন সেটা একটু দেখি। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে প্রতি 3 মাসে 2921 টাকা 25 পয়সা 5% হারে উৎসকর কাটার পর 5 লক্ষ টাকার বেশি 7.5 লক্ষ টাকার মধ্যে থাকলে প্রতি 3 মাসে 2767 টাকা 50 পয়সা পাবেন এবং এক্ষেত্রে উৎসকর কিন্তু 10% হারে কর্তন করবে।
এবং 7.5 লক্ষ টাকার বেশি যদি আপনি বিনিয়োগ করেন তাহলে একক নামে সর্বোচ্চ প্রতি 3 মাসে আপনারা পাবেন কিন্তু 2756 টাকা 25 পয়সা 10% হারে উৎসকর কাটার পর, এবং এ সঞ্চয়পত্র সর্বোচ্চ 30 লক্ষ টাকার ক্রয় করা যায়। এ সঞ্চয়পত্র কারা ক্রয় করতে পারবে? সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিক যাদের বয়স 18 বা 18-র বেশি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, দুস্থস্থ অনাথ শিশুদের জন্য নিবন্ধিত প্রতিষ্ঠান, প্রবীণদের জন্য নিবন্ধিত আশ্রয়কেন্দ্র। 1 লক্ষ, 2 লক্ষ বা 5 লক্ষ, 10 লক্ষ এইরকম গুণিতক কিন্তু এ সঞ্চয়পত্র ক্রয় করা যায়। তো এ সঞ্চয়পত্রেও সাধারণত 5% হারে উৎসকর প্রযোজ্য হয়ে থাকবে 5 লক্ষ টাকার মধ্যে, আর 5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে 10% হারে উৎসকর কর্তন করবে। এ সঞ্চয়পত্রের সকল বিধিনিষেধ কিন্তু বর্তমান সময়ে নতুন যে সার্কুলার রয়েছে সেখানে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক বলে দেওয়া হয়েছে। সঞ্চয়পত্র যারা ক্রয় করবেন বর্তমান সময়ে সঞ্চয় অধিদপ্তরের যে সার্কুলারটা রয়েছে সেই হিসাবেই কিন্তু মুনাফা প্রযোজ্য হবে। এবং এই সার্কুলারে বিশেষ বিধিনিষেধের মধ্যে বলে দেওয়া হয়েছে 1 জানুয়ারি 2025 থেকে যে সঞ্চয়পত্রটা ক্রয় করা হবে তাদের ক্ষেত্রে নতুন মুনাফার হার প্রযোজ্য। আর যাদের সঞ্চয়পত্রের মেয়াদ শেষ, এই যে জানুয়ারি থেকে জুনের মধ্যে সঞ্চয়পত্রগুলা হয়তোবা রি ইস্যু হবে বা পূর্ণ বিনিয়োগ করবে, তো সেক্ষেত্রে নতুন ইন্টারেস্টে কিন্তু বর্তমান সময় যেটা রয়েছে সেই হিসাবে মুনাফা পাবে। তো জুনের পরে সঞ্চয়পত্রের যদি মেয়াদ পূর্তি হয়, আপনি যদি আবারও পূর্ণ বিনিয়োগ করতে চান তাহলে নতুন ইন্টারেস্ট কিন্তু আসবে। মানে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট এখন আর ফিক্সড থাকছে না। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন যাতে করে এই বিষয়টা সম্পর্কে আরও অনেক মানুষ জেনে উপকৃত হয়। 5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগে আপনাকে সাধারণত কিন্তু টিন সার্টিফিকেট ছাড়াই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। 5 লক্ষ টাকার বেশি বিনিয়োগে আপনার রিটার্ন স্লিপ কিন্তু অবশ্যই বাধ্যতামূলক এবং টিন সার্টিফিকেটও কিন্তু থাকতে হবে। মানে সকল বিধিনিষেধ কিন্তু বর্তমান সময়ে আপনারা জানতে চাচ্ছিলেন, সেই হিসাবেই কিন্তু বর্তমান সময়ে সঞ্চয়পত্র লাভের পরিমাণ ট্যাক্স কাটার পূর্বে বা পরে কীরকম সার্কুলার বিবেচনায় কিন্তু বলে দেওয়া হয়েছে। আর সঞ্চয়পত্র ক্রয় করতে চাইলে অবশ্যই আপনাকে কিন্তু দেখা যাবে যে হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে ক্রয় করতে পারবেন, নাহলে জিপিও পোস্ট অফিস যেগুলো জেলা পর্যায়ের পোস্ট অফিস রয়েছে সেখান থেকে ক্রয় করতে পারবেন, প্লাস কমার্শিয়াল ব্যাংক যেগুলো রয়েছে সেগুলো থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। শরিয়া বেসড বা ইসলামিক ব্যাংকগুলোর সঞ্চয়পত্র কিন্তু বিক্রি করে না। সো এই বিষয়গুলো কিন্তু জানার বোঝার রয়েছে। তার পরবর্তীতে আপনারা সঞ্চয়পত্র ক্রয় করবেন। আদারওয়াইজ আপনারা অনেকে হয়তোবা দেখা যেতে পারে যে সকল ব্যাংক সঞ্চয়পত্র বিক্রি করে না, আপনি কোনো একটা ইসলামিক ব্যাংকে গিয়ে বললেন যে সঞ্চয়পত্র কিনবো, তারা কিন্তু আপনার কাছে সেল করবে না। কেননা ইসলামিক ব্যাংক শরিয়া ভিত্তিক বা ইসলামিক নিয়ম নীতি বিবেচনায় সঞ্চয়পত্র যেহেতু সুদহার বিষয়টা প্রযোজ্য, সেক্ষেত্রে কিন্তু তারা সঞ্চয়পত্র সেল করে না। আপনি যদি সঞ্চয়পত্র ক্রয় করতে চান তাহলে আপনার নিকটবর্তী সরকারি কিছু ব্যাংক, সোনালী, অগ্রণী, জনতা, রূপালী, এখানে অ্যাকাউন্ট করে MICR check দিয়ে আপনাকে সঞ্চয়পত্র ক্রয় করতে হবে। অথবা আপনি চাইলে বেসরকারি সারির কিছু ব্যাংক রয়েছে, IFIC bank, Dutch Bangla bank, তারাও কিন্তু সঞ্চয়পত্র বিক্রি করে।
সো আপনি আপনার পছন্দ বিবেচনায় সঞ্চয়পত্রের সকল রুলস মেনে আপনাকে সঞ্চয়পত্র বিনিয়োগ করতে হবে। আর সঞ্চয়পত্রে একক নামে সর্বোচ্চ 50 লক্ষ টাকার বিনিয়োগ করা যায়। এর চেয়ে বেশি কিন্তু আপনার টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন স্লিপ থাকলে বিনিয়োগ করতে পারবেন না। এই নিয়মটা এখনও প্রযোজ্য আছে।